তোমার পাড়া প্রতিবেশী বলতেছে এ প্লাস পাওনি, সমস্যা নাই, একজন এখন ব্যর্থ মানুষ হয়ে থাকলা, একজন ব্যর্থ মানুষ হয়ে থাকলা, কিন্তু তুমি এডমিশনে দেখিয়ে দাও ডিইউ, তুমি এডমিশনে দেখিয়ে দাও are you, বিশ্ববিদ্যালয়ের চান্স 100%-এর মধ্যে দেখতে পারবা। মোটামুটি 70 থেকে 80%-এর জিপিএ ভালো না, জিপিএ প্লাস না, তারা কি চান্স পায় না? তারা চান্স পায়। তো তোমাকে যেটা করতে হবে, এই যে সময়টা রয়েছে, এই যে আর 2 থেকে 3 মাস সময় রয়েছে, তো এই সময়টাকে আমরা কাজে লাগাবো। তো অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই, ভাববে যে জিতবো আমি। HSC 25 ইতিমধ্যে তোমাদের ফলাফল হয়ে গেছে এবং তোমাদের অনেকজনের মন খারাপ, কি ভাইয়া আমার ফলাফল খারাপ হয়ে গেছে, আমার দ্বারা আর হবে না, আমার এখন একটা মাত্রই ওয়ে, সেটা হচ্ছে মৃত্যু। তোমার জন্য আজকের ভিডিওটা। তুমি যে এখন ভাবতেছো তোমার দ্বারা হবে না, এতদিন তুমি এডমিশনের প্রিপারেশন নিয়েছো, তুমি ভাবছিলে এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো, এ প্লাস না পাওয়ার কারণে, ফলাফল তেমন আশানুরূপ না হওয়ার কারণে তুমি ভাবতেছো আমার দ্বারা হবে না, আমাকে দেওয়া আর হবে না, তাদের জন্য ভিডিওটি দেখো। এডমিশন টেস্ট এবং HSC ফলাফলের মধ্যে আকাশ এবং মাটির যে তফাৎ সেটা হয়ে থাকে। যদি আমি তোমাদের একটু কথা বলি, তুমি যে যাকে দেখতে পারতেছ তার একটার মধ্যে 3.17 রয়েছে, যাকে দেখতে পারতেছ তার ফলাফল হচ্ছে 4.44 সর্বোচ্চ। তো সে যদি পারে তাহলে তুমি কেন পাবা না? তোমার কি মোটামুটি কি এরকম নাই যে তোমাকে যদি এখানে দেখাই যে আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য মোটামুটি আমাদের লাগবে কত, আমাদের রাজশাহী ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার জন্য লাগবে হচ্ছে 7.50 এরকম HSC এবং HSC মিলিয়ে। তো তোমার কি এরকম নাই? রাজশাহী ইউনিভার্সিটির যদি কথা বলি এই বছর সিলেকশন নাই, অর্থাৎ তোমার যদি 3.50 প্লাস এরকম যদি থাকে তাহলে তুমি রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা দিতে পারতেছো। তোমার যদি 3 পয়েন্ট থাকে তুমি জিএসটিতে পরীক্ষা দিতে পারতেছো। তোমার যদি 3.50 থাকে এরকম থাকলে তুমি জেইউতে পরীক্ষা দিতে পারতেছো। তুমি পরীক্ষা দিতে পারতেছো কি ডিইউতে, তুমি পরীক্ষা দিতে পারতেছো কি সিইউতে, তুমি পরীক্ষা দিতে পারতেছো কুমিল্লাতে। তো তোমার HSC ফলাফল খারাপ হয়ে গেছে, তুমি কি এখন শেষ করে দিবা? নিজেকে শেষ করে দিবা? তোমার পিতামাতার কথা কি ভাববা না? তোমার পাড়া প্রতিবেশী বলতেছে এ প্লাস পাওনি, সমস্যা নাই, একজন এখন ব্যর্থ মানুষ হয়ে থাকলা, একজন ব্যর্থ মানুষ হয়ে থাকলা, কিন্তু তুমি এডমিশনে দেখিয়ে দাও ডিইউ, তুমি এডমিশনে দেখিয়ে দাও are you, বিশ্ববিদ্যালয়ের চান্স 100%-এর মধ্যে দেখতে পারবা। মোটামুটি 70 থেকে 80%-এর জিপিএ ভালো না, জিপিএ প্লাস না, তারা কি চান্স পায় না? তারা চান্স পায়। তো তোমাকে যেটা করতে হবে, এই যে সময়টা রয়েছে, এই যে আর 2 থেকে 3 মাস সময় রয়েছে, তো এই সময়টাকে আমরা কাজে লাগাবো। তো তোমাকে আমি কথা বলবো, তোমাকে আমি 100% গ্যারান্টি দিচ্ছি, তুমি যদি এখন থেকে ওই কথাগুলোকে, যারা তোমাকে কি কটূক্তি করতেছে, ওই কথাগুলোকে এখন মাথায় রেখে পড়াশোনা করতে পারো, 3 মাস মুখ অফ করতে পারো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তুমি চান্স পেতে যাচ্ছ। ওই দিন আমাকে মেসেজটা দিও। তাহলে তোমাকে কি করতে হবে? তোমার HSC result খারাপ, জাস্ট হচ্ছে তুমি RU, GST, Chittagong এগুলোতে পরীক্ষা দিতে পারবা, তোমার সেই যোগ্যতা আছে। তোমাকে এখন থেকে যেটা করতে হবে, তোমার যেহেতু তুমি ব্যর্থ, তোমার এখন থেকে 12 থেকে 14 ঘন্টা তোমাকে পড়তে হবে এবং এই পড়াটা হতে হবে ইফেক্টিভ, এই পড়াটা হবে রুটিন মাফিক, এই পড়াটা হবে যেগুলো প্রশ্ন আসে, এই পড়াটা হবে যেগুলো প্রশ্ন আসে না ওইগুলো লাথি মেরে বের করে দিতে হবে। তো তোমাকে কি এখনই আগে সিলেক্ট করে দাও, আজকে থেকে আমি আর রুম থেকে বার হচ্ছে না, আজকে থেকে আমি আর আড্ডা দিচ্ছি না, যেহেতু আমার ফলাফল মাত্র 4 পয়েন্ট, যেহেতু আমার ফলাফল 3.50, তো আমাকে আজকে থেকে কাজ করতে হবে। এরকম যখন ভাববে তখন দেখতে পারবা ইজিলি নাম্বার এসে পড়বে। ইভেন কি আমার এক বন্ধু আছে 3.70 এরকম নাম্বার নিয়েও কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ে, যেহেতু ওই সময় আমাদের জিপিএ কম লাগতো, এরকমও আমাদের রয়েছে 3.50 নিয়ে জিএসটির মধ্যে এখন কবি নজরুল বিশ্ববিদ্যালয়ে আইন ডিপার্টমেন্টে পড়ে। এরকমও এক বন্ধু রয়েছে আমাদের জিকে ক্লাস নেই, ইমরান 4 পয়েন্ট সামথিং নিয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে আইন ও ভূমি প্রশাসনে পড়ে। তো তুমি কেন পাবা না? জাস্ট জিপিএ খারাপ হয়েছে দেখে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, তুমি মরে যাবা, এরকম করলে হবে? এরকম করলে হবে না। তো তোমাকে করতে হবে কি, একটা রুটিন মাফিক পড়াশোনা করতে হবে। 2 নাম্বার কি, প্রশ্ন বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যাচ্ছ, তোমার HSC ফলাফল খারাপ হয়ে গেছে, তো তোমাকে এখন প্রশ্ন বিশ্লেষণ করে কিন্তু পড়াশোনাটা করতে হবে এবং টপিক ভিত্তিক পড়াশোনাটা ধরে রাখতে হবে যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। এবং consistency is very vital part for every admission test. তো তুমি যদি এখন ওই যে আমি যে বললাম 12 থেকে 14 ঘন্টা যদি তুমি ধারাবাহিকতা রক্ষা করতে পারো, অর্থাৎ আজকে 14 ঘন্টা কালকে 14 ঘন্টা, এটার যে কম না হয়, এরকম যখন ভাববে তখনই তোমাকে ওই জিপিএ আর থাকবে না, ওই এ প্লাস ধারী যারা তোমাকে এখন কটূক্তি করতেছে ওইটা আর থাকবে না। তো তোমাকে ওই এ প্লাস ধারীকে দেখিয়ে দাও যারা তোমাদের বলতেছে যে আমার তোর জিপিএ এরকম খারাপ হয়েছে, যারা এ প্লাস পেয়েছে তোমাদেরও স্বাগতম, অবশ্যই অভিনন্দন, কিন্তু তোমরা ওই কাজগুলো করিও যাতে তোমাদের এ প্লাসের মূল্য থাকে। আর যাদের জিপিএ কম তারা এখন চুপ থাকবা, জাস্ট পড়াশোনা করবা। আর যারা এখনো বুঝতেছো না যে আমি কিভাবে প্রিপারেশন নিব, তাদের জন্য কিন্তু আমাদের RU, GST, Comilla আর হচ্ছে চট্টগ্রামের জন্য আমাদের বেস্ট রয়েছে। তোমরা আমাদের মেন্টরে থাকতে পারো। আমাদের এখানে রয়েছে আইন ডিপার্টমেন্টের স্টুডেন্টরা, আমাদের রয়েছে আইবিএ এর স্টুডেন্টরা, যারা কমার্সের রয়েছে তাদের জন্য আমাদের বেস্ট রয়েছে। যারা মানবিক বিভাগ পরিবর্তন রয়েছে মাত্র 750 টাকা দিয়ে ভর্তি হতে পারতেছো, যারা ভর্তি হতে চাও তোমাদের বলবো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এটা আমাদের যোগাযোগ করো বা আমাদের কমেন্ট বক্সে বিস্তারিত। আর শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতেছ, যে 199 টাকা, 290, 250 না, 199 টাকা দিয়ে তোমরা এক্সাম বেসে ভর্তি হতে পারো। 70টা না, তোমাদের জন্য আমি চেঞ্জ করে 100 প্লাস করে দিয়েছি। যারা ভর্তি হতে চাচ্ছ তোমাদের বলবো আমাদের নক দাও। তুমি কমার্সের হও, তুমি মানবিকের হও বা বিভাগ পরিবর্তন হও, স্বাগতম, আমাদের এখানে স্বাগতম। এবং আমাদের পেজটাও ঘুরে আসতে পারো, আমাদের ফ্রি ক্লাসগুলো দেখো, আমাদের ফ্রি লাইভ ক্লাস প্লে লিস্ট আছে, ওইখানে দেখো। কেন আগে ভর্তি হয়ে যাবা, বিবেচনা করেই ভর্তি হও। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা তোমাদের চান্স করে দেখাবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।